গত পরশুদিন থেকে আমার কপালে কি হইছে আমি জানি না, কোনো কামই ঠিকঠাক মতো হইতেছে না। মাত্র ভিডিও করতে বসছি এবং আমার মাইকের একটা অ্যাডজাস্টিং নব খুব সুন্দরভাবে খুললে আমার হাতে আয়া পড়ছে। লিটারালি অ্যালুমিনিয়ামের স্ক্রু দিছিল ভাই, অ্যালুমিনিয়াম ভাইঙ্গা ওই স্ক্রু সহ আমার হাতে আয়া পড়ছে। না আমি কোনো কিছু করতে পারতেছি, না আমি কোনো কিছু ধরতে পারতেছি, সবকিছু ভাইঙ্গা ছুটে দিতেছে গা। আর এদিকে আমি আপনাদের লগে নিউরাল নেটওয়ার্ক নিয়ে কথা কবার চাইতেছি। আপনারা যদি জাস্ট দেখতে পারতেন যে আমার মাইকটা কেমনে করে ফিট করা এখন। যাক, কি আর করার আছে, লাইফ লাইফের মতো চলতে থাকবে, আপনারাও আপনাদের মতো চলতে থাকবেন, আমিও আমার মতো চলতে থাকবো আমার ফাড়া কপাল নিয়ে। কি আর করার আছে। সো আহেন ভাই, নিউরাল নেটওয়ার্ক নিয়ে কথা কওয়া শুরু করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমিও আলহামদুলিল্লাহ আছি কোনো রকম। Welcome to my channel, যেখানে আমি নিজে শিখি আর আপনাদেরকে শেখাই। আমার একটা ডিসকর্ড সার্ভার আছে, আপনারা চাইলে সেখানেও আমার সাথে ভাঙচুর করতে পারেন অথবা আপনার নিজের ফুটা কপাল নিয়ে কথা কইতে পারেন, কোনো সমস্যা নাই। I am there, I am a good listener. আমি শুনবো, তারপর ঠাস করে গায়েব হয়ে যাব। এই সিরিজটাতে আমি ভাবছিলাম যে আমি আপনাদের সাথে অ্যাকচুয়ালি নিউরাল নেটওয়ার্কস নিয়ে কোনো ধরনের কথাবার্তাই বলবো না, এবং আমার মনে হইতেছে আপনারা একটা খালি স্ক্রিনের দিকে তাকায় আছেন, এর লিগে হুদা কামে এই জায়গায় কিছু একটা লিখুম আমি, যেটার নাম হচ্ছে নিউরাল নেটওয়ার্কস। হ্যাপি? এখন স্ক্রিনে কিছু একটা লেখা আছে, একটু আগে কোনো কিছু লেখা ছিল না। যাক, এই সিরিজটা আমি ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং দিয়েই শেষ করতে ইচ্ছা পোষণ করতেছিলাম, কিন্তু পরে দিয়ে ভাবলাম যে আসলে machine learning কোনো সিরিজই নিউরাল নেটওয়ার্কস নিয়ে কথাবার্তা না বলে শেষ হইতে পারে না, তাহলে অটোমেটিক্যালি আমার সিরিজটা ইনকমপ্লিট থেকে যেত। সো আমার মনে হয় আপনাদেরকে নিউরাল নেটওয়ার্কসের বেসিক নলেজটা দিয়ে দেওয়া উচিত এবং সাথে সাথে আপনাদেরকে TensorFlow এর সাথে পরিচয়টাও করায় দেওয়া উচিত। আমি পরবর্তীতে deep learning এবং নিউরাল নেটওয়ার্কস নিয়ে একটা লম্বা সিরিজ বানাবো এই machine learning সিরিজের মতোই। সো এই মেশিন লার্নিংয়ে যা যা আপনারা শিখবেন সব কিছু এটাতে কাজে লাগবে। সো এই ক্ষেত্রে আমি শুধুমাত্র নিউরাল নেটওয়ার্কের কনসেপ্টসগুলো আপনাদেরকে বুঝা দেওয়ার চেষ্টা করব on best of my capabilities. Neural networks heavily mathematical একটা জিনিস এবং আপনাদেরকে অনেক বেশি ফোকাস করতে হবে। এবং নিউরাল নেটওয়ার্কস নিয়ে আসেন কথা বলি। অনেক লম্বা ইন্ট্রোডাকশন দিয়ে ফেলছি নিউরাল নেটওয়ার্কস নিয়ে, আপনারা এই নিউরাল নেটওয়ার্ক লেখার দিকে তাকায় আছেন। যাকগা, লাইফে আর কি আছে ভাই, খেতার বালিশ। আর আমি এদিক দিয়ে ভাঙ্গা মাইক লইয়া বয়ে আছি। আমার পুরো একটা নতুন স্ট্যান্ড কিনতে হইব, এতগুলা টাকা আমি পামু কই? সো নিউরাল নেটওয়ার্কস সম্পর্কে আপনারা কম বেশি খুব সম্ভবত জানেন এবং এরকম একটা পিকচারের সাথে আপনারা অনেক বেশি পরিচিত আমার মনে হয়। এরকম জাম্বল জাম্বল দাগ টানা, তীর চিহ্ন টানা অনেক ধরনের ছবি আপনারা এর আগে দেখছেন। বিভিন্ন ধরনের এজেন্টিক এআই মডেলগুলা এরকমই কোনো একটা ছবি দ্বারা আপনাদেরকে খুব সুন্দরভাবে বোকা বানায়, আর আপনারাও ভাবেন ও নো, কি সুন্দর লাগে, আমি কিছুই বুঝতে পারতেছি না কিন্তু দেখতে সুন্দর লাগে, এর লাগে আমি এটা ব্যবহার করুমি। হুদাকে আমি হাইপ টাইপ তৈরি করে ট্যাটুয়া বাড়ায় লাইছে, র্যামের প্রাইস বাড়ায় লাইছে, সবকিছুর দাম বাড়ায় লাইছে, আমি র্যাম আপগ্রেড করবার চাইতেছি ওইটাও করতে পারতেছি না। কেমনটা লাগে ভাই। ডিপ্রেশনে আসছিলাম আগে, এখন মনে হইতেছে আমি মেডিকেল ডিপ্রেশনে পড়ে যাবো কয়েকদিন পরে। যদিও লাইটলি বলা উচিত হয় না এই কথাটা, বাট একটু বেশি পেইনফুল হয়ে যেতেছে এআই নিয়ে যে সকল হাইপ তৈরি হইতেছে। যাই হোক, অত আসল বিষয় নিয়ে পেঁচাল না পারি। তো এই ক্ষেত্রে এটা একটা নর্মাল নিউরাল নেটওয়ার্কের এক্সাম্পল। নিউরাল নেটওয়ার্ক ভিজুয়ালাইজ করার জন্য আমরা সচরাচর এইরকম একটা অ্যাপ্রোচকে ব্যবহার করি, যেখানে দুইটা গোল্লা থেকে শুরু হয়, তারপর তিনটা গোল্লা, তারপর তিনটা গোল্লা, তারপরে একটা গোল্লা। এই মিডল বরাবর যে গোল্লাগুলো আছে সেগুলো বেশি কম হইতে পারে, ছয় সাতটা হইতে পারে অথবা একশো দেড়শোটা হইতে পারে, আপনার মন মতো। কিন্তু এই তীর চিহ্নগুলা স্বাভাবিক। এই তীর চিহ্নগুলো দিয়ে বোঝানো হইতেছে যে একটা গোল্লা দিয়া বাকি অন্য সকল গোল্লাতে যেতেছে, পরের গোল্লাটা দিয়া বাকি অন্য সকল গোল্লাতে যেতেছে, এরপরে আবার অন্য গোল্লাতে যেতেছে। অনেক কাহিনী হইতেছে। কিন্তু কখনো একবারও ভাবছেন যে এই গোল্লাগুলো আসলে কি রিপ্রেজেন্ট করতেছে, এই গোল্লাগুলোর কাজ কি, এগুলা দিয়ে হয় কি? এই যে স্ট্রাকচারটা আপনারা দেখতেছেন, এই স্ট্রাকচারটা আসলে মেইন জিনিস না, এই গোল্লাগুলা হচ্ছে মেইন জিনিস। নিউরাল নেটওয়ার্কস কোনো নির্দিষ্ট একটা অ্যালগোরিদম না, এটা অনেকগুলা আলাদা আলাদা অ্যালগোরিদম এবং মেথডের সমন্বয়ে তৈরি করা একটা সিস্টেমের মতো, যেই সিস্টেমটা খুব ভালো প্রেডিক্ট করতে পারে এবং প্যাটার্ন রেকগনাইজ করতে পারে। এবং এই ফুল প্রসেসের একেবারে মিডলে যেই প্রসেসটা থাকে সেটা হচ্ছে এই গোল্লাগুলা। These are the most important things of neural networks, এবং এগুলাকে বলা হয় এক একটা পারসেপট্রন। নামটা কিছুটা উইয়ার্ড শোনা যেতে পারে এবং এই ওয়ার্ডটা অন্য আর একটা ওয়ার্ডের সাথে খুবই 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 ক্লোজলি রিলেটেড, সেটার নাম হচ্ছে পারসেপশন। এবং পারসেপশন শব্দের অর্থ কি আপনারা যদি না জেনে থাকেন, আমিও ঠিক মতো জানি না, গুগল ট্রান্সলেট থেকে খুঁজে নেন। কিন্তু পারসেপট্রনগুলাই হচ্ছে আসলে আমাদের নিউরাল নেটওয়ার্কের নিউরনগুলো। এখন নিউরন কি সেটা যদি আমাকে জিজ্ঞাসা করেন তাহলে আমি আপনাকে বলবো ভাই ক্লাস নাইন টেনের জীববিজ্ঞান বইটা বের করেন, ওই বইয়ের ভেতরে খুব সুন্দর করে ব্যাখ্যা করা আছে নিউরন কি। এবং আমাদের ব্রেনের ভেতরে কয়েক বিলিয়ন ট্রিলিয়নের কাছাকাছি নিউরন আছে এবং আমাদের ব্রেন ফাংশনালিটি সব কিছুই এই নিউরন কেন্দ্রিক। এখন একটা নিউরন কিভাবে কাজ করে সেটা যদি আপনাদেরকে ব্যাখ্যা করতে হয় তাহলে আমার ব্রেন প্রসেসে যাইতে হইব। জাস্ট একবার ভাবেন আপনি একটা জিনিসকে কিভাবে প্রসেস করেন। আপনি কোনো একটা জিনিসকে দেখতেছেন, যেমন আপনি এই ভিডিওটা দেখতেছেন, ধরে নিই ভিডিওটা হচ্ছে এক্স। আপনার ব্রেন সেই এক্স জিনিসটাকে ক্যাপচার করতেছে, যেটা স্ক্রিনে চলতেছে সেটাকে ক্যাপচার করতেছে। আপনার কানের মাধ্যমে আপনি আরেকটা ইনপুট নিতেছেন, সেটা আমি এক্স ওয়ান ধরে নিই অথবা এক্স টু ধরে নিই, এটাও ঘুরে ফিরে আপনার ব্রেনে যেতেছে, যেটাকে আমি একটা নিউরন বলে আখ্যায়িত করতেছি।
এবং এই নিউরনটা খুব সুন্দরভাবে ইন্টারনালি প্রসেস করতেছে যে আসলে এই এক্স এবং এক্স টু এর সমন্বয়ে কি হয়, এবং ফাইনালি আপনাকে বুঝতে সহযোগিতা করতেছে, তাই না? সো এই ক্ষেত্রে প্রসেসটা খুবই সিম্পল। আমাদের ইনপুট আছে, আমাদের ব্রেইনের নিউরন আছে যেটা প্রসেস করবে, এবং আমাদের আউটপুট হচ্ছে আমাদের understanding of a certain scenario. So এই ক্ষেত্রে একটা পারসেপট্রন হচ্ছে একটা নিউরনের ম্যাথমেটিক্যাল রিপ্রেজেন্টেশন। নিউরাল নেটওয়ার্কের মেইন উদ্দেশ্যই ছিল হিউম্যান ব্রেইনস কিভাবে কাজ করে সেটাকে কপি করার চেষ্টা করা, এবং এই ক্ষেত্রে একটা পারসেপট্রন আসলে আমাদের একটা বায়োলজিক্যাল নিউরনকে রিপ্রেজেন্ট করে। আরেকটা জিনিস কয়ে রাখি, সেটা হচ্ছে নিউরাল নেটওয়ার্কসের কোনো জায়গাতে নিউরাল নামক কোনো কিছু নেই। আমার মনে হয় এটার নাম দেওয়া উচিত ছিল পারসেপট্রাল নেটওয়ার্কস, কিন্তু নিউরাল নেটওয়ার্কস শুনতে একটু ফ্যান্সি শোনা যায়, একটু পশ পশ লাগে, এই কারণে নিউরাল নেটওয়ার্কস নাম দেওয়া হয়েছে। এবং সাথে সাথে I know যে এটা নিউরনের কপি করে তৈরি করা হয়েছে, এই কারণে দেওয়া হয়েছে। কেন লেগা সবকিছু রুইন করতে হয়। যাই হোক, আমি আজকের ভিডিওতে বেশি এক্সট্রা পেঁচাল পারতেছি, কিন্তু মেইন জিনিসটা হচ্ছে এই পারসেপট্রনগুলা। এখন এই পারসেপট্রনগুলা এখানে একটা গোল্লা দিয়ে রিপ্রেজেন্ট করা হয়েছে, কিন্তু এই গোল্লাগুলা আসলে কি? পারসেপট্রনের কাজ এক্স্যাক্টলি একটা নিউরনের মতো। পারসেপট্রনে আমি একটা ইনপুটকে দিতে পারবো, সেটা একটা পারসেপট্রনে যাবে এবং আমাকে একটা আউটপুট দেওয়া হবে। ভেতরে কি হইতেছে ওইটা ইরেলেভেন্ট, জাস্ট এটা মাথায় রাখেন যে একটা ইনপুট থাকবে, সেটা পারসেপট্রনে যাবে এবং একটা আউটপুট থাকবে। খুব সুন্দর, রাইট? ইন্টারনালি কিছু প্রসেস হইতে হবে, কিন্তু এই প্রসেসগুলো আমাদের অবশ্যই ডিফাইন করতে হবে। সো প্রসেস আমরা ডিফাইন করব কিভাবে? আমাদের ব্রেইনে অনেক ধরনের কাজ চলে, প্রতিনিয়ত মেলা কাজ চলে। আমাদের একটা পারসেপট্রনে অতগুলা কাজ করানো পসিবল না। বাট ধরেন যে আপনার পারসেপট্রনটার কাজ হচ্ছে জাস্ট যোগ করা, function of x is equals to sum, just ও এটাই করবে। ওর কাছে যতগুলা ইনপুট থাকবে সবগুলাকে সে যোগ করে দিবে। সো আমরা এখানে একটা প্রসেসকে পাওয়া গেলাম। তো এখন যদি আমাদের একটা পারসেপট্রনে মাল্টিপল ইনপুটস থাকে, তাহলে আমরা খুব সুন্দরভাবে এটাকে যোগ করে দিতে পারি। সো এখানে আমাদের পারসেপট্রনটা আছে, এটা হচ্ছে আমাদের এফ অফ এক্স ফাংশন, এবং খুব সুন্দরভাবে এটা এক্স ওয়ান এবং এক্স টু কে যোগ করে দিবে। সো আমরা আউটপুটে কি পাবো? X one plus X two. সুন্দর, তাই না? এখন এখানে একটা সমস্যা আছে। সমস্যাটা হচ্ছে এই যে যদি শুধুমাত্র যোগ করাটাই একটা পারসেপট্রনের কাজ হয়, তাহলে আমাদের নিউরাল নেটওয়ার্কের দিকে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখবেন এখানে অনেকগুলা পারসেপট্রন আছে। প্রত্যেকটা পারসেপট্রন তার পরবর্তী প্রত্যেকটা পারসেপট্রনের সাথে কানেক্টেড অবস্থাতে আছে। সো ইন the end যোগফলটা অনেক লম্বা, বড় এবং মেসি হয়ে যেতে পারে, যেটা আসলে ইন্টারনালি প্যাটার্ন রেকগনিশনের জন্য কোনোভাবেই ভালো হবে না।
সো এই ক্ষেত্রে প্যাটার্ন রেকগনাইজ করা অথবা প্যাটার্ন শেখার জন্য আমরা কিছু এক্সট্রা জিনিসপাতিকে অ্যাড করতে পারি। যেমন আমরা আমাদের ইনপুটগুলাতে একটা ওয়েটকে অ্যাড করে দিতে পারি। এখন এই ওয়েট জিনিসটা কি? এই ওয়েট হচ্ছে আমাদের প্রত্যেকটা ইনপুটের সাথে গুণ করার মতো একটা ভ্যালু, যেটা আমাদের ইনপুটের ভ্যালুটাকে একটা মিনিং দেওয়ার চেষ্টা করবে। আমাদের এই ইনপুট দুইটার ভেতরে এক্স ওয়ান এবং এক্স টু আছে, এবং আমরা যদি এই দুইটা ইনপুটকে সমান গুরুত্ব দিতে চাই তাহলে আমরা এই দুইটা ইনপুটের সাথে কানেক্টেড যে ওয়েটগুলো আছে সেগুলোর ভ্যালু যদি ওয়ান করে দেই তাহলেই কিন্তু আমাদের ইনপুট দুইটা সমান গুরুত্ব পাইতেছে। আমাদের যদি এমন কোনো সিচুয়েশন হয় যে কোনো একটা ইনপুট অন্য আরেকটা ইনপুট থেকে বেশি গুরুত্ব পাবে, তাহলে আমি ওই বেশি গুরুত্বপূর্ণ ইনপুটের ওয়েটটাকে একটু বাড়ায় দিতে পারি এবং এতে করে আমার মেইন আউটপুটের উপরে একটা ভালো প্রভাব তৈরি হইতে পারে। জিনিসটাকে এভাবে ভাবেন যে আপনি ভিডিওটা দেখতেছেন, আপনি চোখ দিয়া ভিডিওটা দেখতেছেন, কান দিয়া ভিডিওটাকে শুনতেছেন। আপনি এখন চান চোখটা বন্ধ করে ফেলতে, আপনি শুধু কান দিয়ে এটাকে বুঝতে চান। আপনি কি এটাকে ফুললি বুঝতে পারবেন? খুব সম্ভবত না। আপনি তো কান দিয়ে শুনতেছেন সবকিছু যা যা এক্সপ্লেন করতেছি, কিন্তু একটা ভিজুয়াল রিপ্রেজেন্টেশন থাকলে ভালো হয়। তো এই ক্ষেত্রে এই ওয়েটগুলা বিভিন্ন ধরনের ইনপুটের ইম্পর্টেন্সটাকে রিপ্রেজেন্ট করার মতো, এই কারণে এগুলাকে বলা হয় ওয়েট। ইনপুটের জন্য আমি একটু ভার দেওয়ার চেষ্টা করতেছি যে এই ইনপুটটা এতটুকু ভারী, এরকম একটা জিনিস। সো এই ক্ষেত্রে আমি এই দুইটা জিনিসকে এখানে অ্যাড করে দিলাম এবং আমাদের আউটপুটের ইকুয়েশনটা এখন একটু চেঞ্জ হয়ে যাবে। আমরা যোগ করতেছিলাম, আমরা এখনও যোগ করতেছি, জাস্ট আমরা এখন W one X one plus W two X two কে যোগ করতেছি। এখন ধরেন কোনো একটা মেইন ইনপুটের এক্স ওয়ান এবং এক্স টু এর ভেতরে কোনো একটার ভ্যালু জিরো, ইনপুটের ভ্যালু জিরো হইলে আপনি সেটাতে যে কোনো ওয়েট দেন, ডাজ it matter? কোনোভাবে কি এটা ম্যাটার করবে? ইন the end ওয়েটটা আপনি ইনপুটের সাথে গুণ করতেছেন এবং যেহেতু আপনি ইনপুট ভ্যালু জিরো পাইতেছেন সেহেতু জিরোর সাথে কোনো কিছুকে গুণ করলে ওইটা জিরো ছাড়া অন্য কিছু হবে না। সো এই ক্ষেত্রে একটা ঝামেলা তৈরি হয়ে গেল। ঝামেলাটা হচ্ছে এই যে আপনার ইনপুটটা এখন ইউজলেস হয়ে পড়ে আছে এবং এইটা ধরতে গেলে কখনো কাজে লাগবেই না। কিন্তু এমন যদি কোনো সিনারি হয় যখন দুইটা ইনপুটই জিরো, তখন কিন্তু ঝামেলা। সো এই ক্ষেত্রে কি করা যায়, আপনি একটা থ্রেশহোল্ডকে সেট করে দিতে পারেন। এই থ্রেশহোল্ড জিনিসটা পরবর্তীতে কাজে আসবে, এখন আপনাদের মাথায় একটু নাও ঢুকতে পারে, কিন্তু এই থ্রেশহোল্ড জিনিসটা খুবই ইম্পর্ট্যান্ট। আপনি প্রত্যেকটা ইনপুটের জন্য একটা সিম্পল থ্রেশহোল্ডকে যোগ করে দিতে পারেন অথবা বিয়োগ করে দিতে পারেন, কোনো সমস্যা নাই, প্লাস মাইনাস যে কোনো কিছু হইতে পারে। এবং এটাকে বলা হয় একটা বায়াস ভ্যালু, যেটাকে আমি এখানে বি দ্বারা রিপ্রেজেন্ট করলাম।
এবং এতে করে কি হবে, আপনার পারসেপট্রনের আউটপুটটা এখন আর ফুললি ইনপুটের উপরে রিলায়েন্ট হবে না এবং ইন the end আপনার মেইন আউটপুটটা আসলে কোনো একটা থ্রেশহোল্ডকে ওভারকাম করার জন্য কাজ করবে। এবং এটা পরবর্তীতে আপনারা আরেকটু ক্লিয়ারলি বুঝতে পারবেন যখন আমি আরও বেশি ডিপে ঢোকার চেষ্টা করব। কিন্তু মেইন যে জিনিসটা সেটা হচ্ছে আমরা জাস্ট একটা বায়াস ভ্যালুকে এখানে অ্যাড করে দিতেছি। এক্ষেত্রে আপনি বায়াস ভ্যালুটা নেগেটিভ ভ্যালু নিতে পারেন, পজিটিভ ভ্যালু নিতে পারেন, কোনো সমস্যা নাই। সো আমি জাস্ট এখন আমাদের মেইন আউটপুটটাকে এখানে লিখে ফেলার চেষ্টা করব। সো ইন the end আমরা আমাদের একটা পারসেপট্রন মডেলের মাধ্যমে যে জিনিসটা পাইতেছি সেটা হচ্ছে আমাদের ইনপুট ওয়ানের সাথে ওয়েট ওয়ান, ইনপুট টু এর সাথে weight two plus B one plus B two. And আমি এখানে বি টু লিখতে ঝামেলা করছি অ্যান্ড সামহাও এখন আমার মাউস অটো ক্লিক হয়ে গেছে। I don't know how to stop it, what is happening. And ও কিরে ভাই, আজব ব্যাপার, আজব ব্যাপার ভাই, আজব ব্যাপার, কিছু তো একটা হইতেছে। অ্যান্ড ও কিছু একটা হইলো জীবনে যেটা আমি কোনো কিছুই বুঝলাম না, কিন্তু কিছু একটা হইছে। যাক ওই দিকে না যাই। সো এই ক্ষেত্রে বিটা ওয়ান এবং বিটা টু, আমি এখানে বিটা বলতেছি, কেমনটা লাগে। আমি জাস্ট আমাদের দুইটা বায়াস টার্মকে এখানে যোগ করে দিলাম এবং এই দুইটা বায়াস যেহেতু কনস্ট্যান্ট ভ্যালু বিশিষ্ট সেহেতু আমি এই দুইটাকে একসাথে যোগ করে জাস্ট বি লিখে দিতে পারি। তো এই ক্ষেত্রে প্লাস বি লিখে দিলাম এবং আমাদের একটা পারসেপট্রনের ফাইনাল আউটপুট হচ্ছে W one X one plus W two X two plus B. And কেন যেন এই ইকুয়েশনটা খুব চেনা চেনা লাগতেছে আমার। আমরা জাস্ট একটা সিঙ্গেল ইনপুটের জন্য যদি পারসেপট্রন মডেলকে বানাই তাহলে আমাদের ইকুয়েশনটা কি আসে? Y is equals to W X plus B. Why does it sound like M X plus C? Why does it sound like beta one X plus beta zero? যদি আপনারা না কইতে পারছেন যে এটা আপনারা কই দেখছেন, তাহলে আপনারা আমার সিরিজ ফলো করেননি। This is the equation of linear regression, exact equation of linear regression. এবং এই ক্ষেত্রে আপনাদেরকে সত্যি কথাটা বলতেই হবে, নিউরাল নেটওয়ার্কসের almost sixty percent linear regression, almost sixty percent, almost every single concept is taken from this simple linear regression algorithm, and exactly same to same জিনিসটাই একটা পারসেপট্রনে হয়। একটা পারসেপট্রনের ক্ষেত্রে আপনার ইনপুট সংখ্যা ইনফিনিট পর্যন্ত হইতে পারে। আমাদের একটা পারসেপট্রন থাকবে, এটার ভেতরে আমি অনেকগুলা ইনপুটকে নিতে পারি অ্যান্ড এই প্রত্যেকটা ইনপুটকে আমি X one, X two, X three dot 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 X N দ্বারা ডিনোট করতে পারি এবং ওয়াই এর ইকুয়েশনটা ফাইনালি হবে W one X one plus W two X two plus dot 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 W N X N plus B. And এটাকে আমি যদি একেবারে সুন্দর একটা নোটেশন দিয়ে প্রুফ করার চেষ্টা করি তাহলে আমাদের ইকুয়েশনটা হবে summation of W I X I plus B. This is a linear equation. So আপনাদের মাথায় এখন কোশ্চেন আসার কথা যে ভাই লিনিয়ার রিগ্রেশন দিয়ে এত কমপ্লিকেটেড প্যাটার্ন কেমনে বোঝা যায়? কাহিনী আছে ভাই। আপনি একটা লিনিয়ার ইকুয়েশন দিয়ে কখনো নন লিনিয়ার প্যাটার্নকে ডিটেক্ট করতে পারেন না। এটা নিয়েও আপনাদের সাথে একটা লম্বা ডিসকাশন করতে হবে আমার। কিন্তু তার আগে আপনাদের সাথে নিউরাল নেটওয়ার্ক কিভাবে এই অসংখ্য পারসেপট্রন নোডসগুলার মাধ্যমে তৈরি হয় সেগুলো নিয়েও আপনাদের সাথে কথা বলতে হবে। আমি আশা করি এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে একটা পারসেপট্রনের মেইন কনসেপ্টটাকে বুঝাইতে পারছি। এবং একটা পারসেপট্রন হচ্ছে আমাদের নিউরাল নেটওয়ার্কসের মেইন বিল্ডিং ব্লক। এবং যদি আপনারা লক্ষ্য করেন, this is the simplest equation ever. আমরা জাস্ট যোগ করতেছি। আমরা যদি ওয়েট এবং বায়াসকে বাদ দিয়ে দিই তাহলে আমাদের মেইন আউটপুট আর জাস্ট আমাদের সবগুলা ইনপুটের যোগফল। কিন্তু সামহাও এই ইকুয়েশনটার ভেতরে আমরা ওয়েট এবং বায়াস অ্যাড করার মাধ্যমে একটা নতুন দুনিয়াতে আগমন করে ফেলছি। এই সকল নতুন দুনিয়া নিয়ে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করেন, একটা কমেন্ট করেন, একটা সাবস্ক্রাইব করেন। আমি জানি না আমি এই ভিডিওটা ঠিকভাবে করতে পারছি কিনা, সবকিছু রং যেতেছে আমার জন্য, সবকিছু উল্টাপাল্টা যেতেছে। সো ভেরি সরি যদি আমি আপনাদেরকে গোজামিল পাকায়া থাকি। আপনারা Perceptron Model সম্পর্কে খুব সুন্দরভাবে বুঝে ফেলতে পারেন। আমি জাস্ট চেষ্টা করছি আপনাদেরকে কনসেপ্টটা বলার। পরবর্তী ভিডিওতে আমরা দেখব যে কিভাবে এই পারসেপট্রনসগুলোর মাধ্যমে একটা নিউরাল নেটওয়ার্ক তৈরি হয় এবং নিউরাল নেটওয়ার্কের গঠনটা কিভাবে হয়। সো পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। বাই।